Hello, আসসালামু আলাইকুম, আমি ঈশিতা। রাইট now আমি আছি ফরিদপুরে, আর এটা হচ্ছে ফরিদপুর বাস স্টেশন। স্টেশনে নেমে চলে যাচ্ছিলাম ফরিদপুরের একদম মেইন টাউনে। আর যেতে যেতে দেখছিলাম দুর্গা পূজার অনেক বড় বড় মণ্ডপ সাজিয়েছে ফরিদপুরবাসী। আমি মাদারীপুরে থাকি, যদিও ফরিদপুরে এটা আমার প্রথমবারের মতো আসা ফরিদপুর শহরে। এত বড় বড় দুর্গাপূজার মণ্ডপ আসলে আমি একদম ছোটবেলায় দেখেছিলাম, তারপরে আর তেমন একটা দেখা হয়নি। তো এবার ফরিদপুর আসার সুবাদে দুর্গাপূজার সময় এসে এগুলো দেখতে পারলাম। যাই হোক, এসেছি মূলত পিঙ্ক শপিং সেন্টারে কিছু কেনাকাটা করার জন্য। বান্ধবীর বিয়ে উপলক্ষে কিছু কেনাকাটা করব পিঙ্ক শপিং সেন্টার থেকে। এই শপিং সেন্টারটি পূর্ব খাবাসপুর সারদা সুন্দরী মহিলা কলেজ রোডে অবস্থিত। এই পিঙ্ক শপিং সেন্টারটি দোতলা বিশিষ্ট। এটার উপরে হচ্ছে পিঙ্ক বিউটি সেলুন আর নিচতলাটা হচ্ছে শপিং সেন্টার। এখানে লেডিস সব ধরনের কালেকশনগুলো পাওয়া যায়, আর উপরে হচ্ছে লেডিস সেলুন। আসলে এই শপিং সেন্টারটি আমার একটা ফ্রেন্ডের, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের, মানে আমারও সে বন্ধু, তো তার শপিং সেন্টারে আমিও প্রথমবারের মতো এসেছি। এই শপিং সেন্টারে সব ধরনের পার্টি ওয়্যার, রেগুলার ওয়্যার সব কিছুই পাওয়া যায় খুবই সাশ্রয়ী মূল্যে এবং রিজনেবল প্রাইসের মধ্যে। কোয়ালিটিফুল ড্রেসেস, গাউনস, লেহেঙ্গাস, এই ধরনের আইটেম, তারপর bags item, purse item, jewellery item, shoes, party shoes, এইসব কিছুই পাওয়া যায় এখানে। তো মেয়েদের যাবতীয় কালেকশনগুলো এখানে পাওয়া যায়। তো আমি এখানে বসে একটা ড্রেস পছন্দ করছিলাম। তো ড্রেসটি আসলে অনেক সুন্দর। এখানে পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের ড্রেসেসও পাওয়া যায়। আমাকে একটার পর একটা কালেকশন দেখাচ্ছে, আমি কোনটা রেখে কোনটা নেবো আসলে কনফিউশনে পড়ে যাচ্ছিলাম। এত সুন্দর প্রত্যেকটা ড্রেসই বিউটিফুল। এখানে বেবিদের ড্রেসও আছে।
সবকিছু শেষ করে, শপিং শেষ করে আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। যেহেতু ঢাকা থেকে আমরা লালমনিরহাটের ট্রেন ধরবো। তো আমরা হচ্ছে এখন আছি ফরিদপুর জংশন। এখান থেকে আমাদের রাত তিনটা পনেরোতে ট্রেন ছাড়বে। সুন্দরবন এক্সপ্রেসে আমরা ফরিদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যাব।